আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি রিফাতুল আলম, পড়াশোনা করছি নোয়াখালী মেডিকেল কলেজে। তোমরা কখনো খেয়াল করেছো তোমার ফ্রেন্ড সার্কেলে এমন কোনো একজন বন্ধু থাকেই যে সবসময় সবার দ্বারা টিজের শিকার হয়, সবাই ওরে নিয়ে মজা করে এবং সেও খুব সহজে রাগ করে বা চেতে যায়, এই জন্য সবাই তাকে চেতাইতে পছন্দ করে। এই যে চেতাচেতির জায়গায় যেরকম ফিজিক্সের স্প্রিংটাও এরকম, তারে যত বেশি আমি টানবো সে তত বেশি প্রত্যয়নী বল দিবে বা তত বেশি আমাদের রিটার্ন ফোর্স ক্রিয়েট করাবে। আজকে আমরা দেখব সেই মজাদার স্প্রিং নিয়ে মেডিকেলে স্প্রিং রিলেটেড কী কী প্রবলেম আসতে পারে সেটা আজকে আমরা দেখার চেষ্টা করব। তো আমরা শুরু করি। ফর্মুলাটা আগে পড়ি। ফর্মুলা কি আছে স্প্রিংয়ের? ফর্মুলা দুইটা ফর্মুলা আছে। একটা হচ্ছে বলের এফ ইকুয়ালস টু কি হচ্ছে F equals to K X, এটা হচ্ছে আমাদের বলের স্প্রিং বল, এটা একটা ফর্মুলা। আরেকটা হচ্ছে কাজ, W equals to half K X square. এখন কোনটা দ্বারা কি বোঝায়? এই যে কে দ্বারা বোঝায় হচ্ছে স্প্রিং ধ্রুবক, হ্যাঁ, আর এই যে এক্স দ্বারা এটা হচ্ছে আমাদের কতটুকু সংকোচন বা প্রসারণ হচ্ছে, এই যে changes, that is a changes, same changes and হচ্ছে আমাদের কি স্প্রিং ধ্রুবক। এখন ম্যাথ করি, ম্যাথে দেখি যে মেডিকেলে কীরকম ম্যাথ আসতে পারে। আচ্ছা দেখি, আচ্ছা এই যে একটা ম্যাথ দেখা যাচ্ছে, দেখি কি বলছে। আনুভূমিক তলের উপর অবস্থিত একটি বস্তুকে স্প্রিংয়ের সাথে যুক্ত করা হলো। হ্যাঁ, ওই যে মারামারির জন্য রাগ করানো চেতানো শুরু করে দিলাম। আচ্ছা, টু পয়েন্ট ফোর নিউটন বল দ্বারা বল দ্বারা সাম্য অবস্থা থেকে স্প্রিংটিকে তিন সেন্টিমিটার সংকুচিত করা হলো। স্প্রিং দ্বারা কৃত কাজ কত? তা আমাদের স্প্রিং দ্বারা আমাদের কি করা লাগবে? কৃত কাজ বাইর করা লাগবে। তো কৃত কাজের ফর্মুলাটা আমরা কি দেখি, W equals to F sorry W equals to K X, আরে sorry sorry half K X square. কি বলতেছি এগুলা, হ্যাঁ এত সহজে মেমোরি লস হলে হবে? জীবন তো বাকি রয়ে গেছে। আচ্ছা হাফ কে এক্স স্কোয়ার। এখন আমাদের কি কি দেওয়া আছে দেখো, এই যে এটা দ্বারা এটা হচ্ছে আমাদের কি এফ, এফ দেওয়া আছে, সাথে দেওয়া আছে এই যে এক্স দেওয়া আছে, কি দেওয়া আছে এক্স। আমার লাগবে কিন্তু এক্স আমার লাগবে ঠিক আছে, কিন্তু আমার কেটাও লাগবে, কে। তার মানে এই যে কেটা বাইর করবো কোন ফর্মুলা দিয়ে, ওই যে এফ যেহেতু দেওয়া আছে আমরা কোনটা দিয়ে বাইর করবো দেখো, F equals to K X, right, K X. আচ্ছা তাহলে এই যে এফ এর মান আমরা আমাদের দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের আমার কিসের মান লাগবে, সেটা হচ্ছে কে এর মান। তো কে এর মান আলাদা করে রাখে। আচ্ছা F by X. তো এফ এর মান কত দেওয়া আছে? টু পয়েন্ট ফোর, আর এখানে কিসের মান দেওয়া আছে? এই যে এক্স এর মান কত দেওয়া আছে? থ্রি সেন্টিমিটার, মানে থ্রি বাই হান্ড্রেড, এই এইভাবে দেওয়া আছে। আচ্ছা, এবার তাহলে আমরা কীভাবে করবো দেখি, ক্যালকুলেশনটা কীভাবে করবো। ক্যালকুলেশনটা একটু দেখো, এদিকে নিয়ে আসি। হ্যাঁ, two point four into hundred, নিচে হচ্ছে আমাদের কি থ্রি। দেখো two point four into hundred হচ্ছে কি দুশো চল্লিশ বাই থ্রি, মানে টু ফর্টি বাই থ্রি। তাহলে এ দেখো তিন আটা চব্বিশ, মানে এইটি, এদিকে এইটি, দেখছো ইজি হয়ে গেছে কিন্তু, হ্যাঁ কঠিন কিছু না, নিউটন পার মিটার। এই যেহেতু এইটি, এইটি আমরা জাস্ট এখানে বসাই দিব, এখানে বসাই দিব, জাস্ট এখানে বসাই দিব। দেখি হাফ কি থাকতেছে, হাফ কে এর মান কত এইটি, আর হচ্ছে থ্রি বাই হান্ড্রেড। এই যে এবার দেখো আমরা সেম ওয়েতে একটা শূন্য একটা শূন্য কাটা, রাইট। এই দেখো এদিকে কি থাকতেছে ফোর, তিন টুয়েলভ বাই টেন, তার মানে কি ওয়ান পয়েন্ট টু। এই যে অ্যান্সার চলে আসছে। দেখছো বিষয়টা কি হয়েছে, আমরা জাস্ট এখান থেকে ক্যালকুলেশন করে আমাদের কিসের মান বাইর করছি, এক্স এর মান বাইর করছি, কে এর মান বাইর করছি। কে এর মানটা জাস্ট আমরা এখানে বসাই দিচ্ছি এবং ক্যালকুলেশনগুলো কীভাবে করছি খেয়াল করো। এই যে আমরা এখানে আমরা জাস্ট থ্রি হান্ড্রেডটাকে উপরে নিয়ে গেছি, তখন হচ্ছে আমাদের ক্যালকুলেশন কিন্তু চলে আসছে। এবং এইখানেও আমরা কিন্তু এই টেনটাকে ভাঙি নাই, খেয়াল করো এইখানে ইম্পর্টেন্ট, টেনটাকে আমরা না ভেঙে অন্যগুলো আমরা ভাঙছি। যেহেতু হচ্ছে টেনটা না ভাঙলে সুবিধা হচ্ছে কি, লাস্টে গিয়ে নিচে টেন থাকলে আমরা ওইটাকে ক্যালকুলেশন করতে পারি ইজিলি। টেনটা যদি ভাঙিয়ে দিই তাহলে হচ্ছে ক্যালকুলেশন করা একটু টাফ হয়ে যায় বা একটু কঠিন হয়ে যেতে পারে, এই জন্য আমরা টেনটা ভাঙিনি। এই এই জিনিসগুলো খেয়াল রাখলে হ্যান্ড ক্যালকুলেশন অনেক ইজি, অনেক, এখানে কোনো মানে প্রেশারে হয় না। আচ্ছা এরপরটা দেখি, পরের ম্যাথ কী বলছে। আচ্ছা এই যে পনেরো নিউটন বল দ্বারা, এই যে পনেরো নিউটন বল দ্বারা কোনো স্প্রিংকে টেনে টেন সেন্টিমিটার বৃদ্ধি করা হলো। আচ্ছা আবার স্প্রিংটাকে, আচ্ছা পরেরটা পরে দেখি। এদিকে দেখো পনেরো নিউটন বল, এটা কি এফ এর মান আমরা পাইছি এফ, আর হচ্ছে আমাদের কি এক্স। That means আমাদের এখান থেকে খুব ইজিলি আমরা কে এর মান বের করতে পারবো। তো আমরা বের করে ফেলি F equals to K K X, তাহলে K equals to F by X. তো বসাই দিই আমরা, এফ এর মান কত আছে টোয়েন্টি ফাইভ আর ten centimetre ten by hundred. তো এই একটা শূন্য একটা শূন্য কাটা, উপরে চলে গেলে কত থাকতেছে দুশো পঞ্চাশ নিউটন পার মিটার। এই তো আমাদের কিন্তু এতটুকু শেষ, আমাদের কে বাইর হয়ে গেছে। আচ্ছা এবার দেখি স্প্রিংটিকে আমরা এবার আট সেন্টিমিটার প্রসারিত করছি, আট সেন্টিমিটার, আট সেন্টিমিটার প্রসারিত করছি, কত কাজ সম্পন্ন হবে দেখো। আট সেন্টিমিটার এবার আমরা যদি প্রসারিত করি, দেখো W equals to half K X square, আট সেন্টিমিটার। এবার আমাদের কি এক্স এর মান কত দেওয়া আছে? আট। এই যে এটা হচ্ছে আট সেন্টিমিটার এক্স এর মান, আর কে এর মান তো আমরা পেয়েছি। এই যে একেবারে ইজি, জাস্ট আমরা বসাই দিব, এতে বসাই দিব হাফ ইন্টু দুশো পঞ্চাশ, two fifty into eight centimetre, eight by hundred whole square. আচ্ছা করি ক্যালকুলেশন করি এবার, যেভাবে আছে রাখলাম, টু ফিফটি উপরের কাছে সিক্সটি ফোর, আর শূন্য কয়টা আসবে দেখো তো, শূন্য কয়টা আসতেছে? চারটা শূন্য, চারটা শূন্য, তিন চার। আচ্ছা এবার আমরা ক্যালকুলেশন কীভাবে করবো দেখো, হাতে কীভাবে করবো, এই জায়গাটা, এই জায়গাটা ইম্পর্টেন্ট। হাতে দেখুন একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, হ্যাঁ একটা শূন্য একটা শূন্য কাটলাম। এরপরে দেখো কি আসতেছে, এটা দিলে কত আসে? থার্টি থার্টি টু, রাইট। আচ্ছা এবার দেখো পঁচিশ থেকে দিলে চার পঁচিশ একশো, একটা শূন্য যায়, দেখছো দেখছো। এরপরে দেখো আট দ্বারা দেওয়া যায়, পাঁচ আট চল্লিশ মানে ফাইভ, নিচে হচ্ছে ফাইভ আর হচ্ছে হুম আট পাঁচ ছয় আট, সরি পাঁচ পাঁচ কতটা আট দ্বারা দিলে কত আসে? পাঁচ আটা চল্লিশ, চার আটা বত্রিশ আসবে, ফোর মানে ফোর বাই ফাইভ, দেখছো four by five, four by five দেখছো চলে আসছে কিন্তু। ফোর বাই ফাইভ কি, ফোর বাই ফাইভ কত? এটা জিরো পয়েন্ট এইট, এটা I think জানো, না জানলে হচ্ছে ম্যানুয়ালি করতে পারো আর কি। এই এই যে আমাদের অ্যান্সার চলে আসছে, আমাদের অ্যান্সার চলে আসছে, এই হচ্ছে আমাদের answer zero point eight joule. দেখছো মনে হতে পারে ক্যালকুলেশনটা খুব কঠিন, কিন্তু ক্যালকুলেশন কঠিন না, কিন্তু ম্যাথও কঠিন না, ক্যালকুলেশনটাও কঠিন না। জাস্ট এগুলো হচ্ছে কী করবা জানো, বেসিক থেকে পড়বা, যেভাবে পড়াচ্ছি এভাবে জাস্ট পড়ে নেবা, এরপর বারবার প্র্যাকটিস করবা, এমনিতেই হয়ে যাবে ভাই। এটা খুব খুব কঠিন কিছু হবে না। সবাই হ্যান্ড ক্যালকুলেশন নিয়ে অনেক ইসে করে বা হচ্ছে কঠিন বা হচ্ছে অনেক কিছু করে, এখানে কঠিন কিছু নেই, জাস্ট এভাবে প্রসিড করলে হয়ে যায় আর কি। একটু সিস্টেমিক অর্ডারে প্রসেস করতে হয় আর কি। এই তো আজকে শেষ। তো এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ম্যাথ দেখতে চাইলে, মেডিফিজিক্স আসা ম্যাথ দেখতে চাইলে চোখ রাখুন ক্রাইম পেট্রোলের নতুন নতুন এপিসোডে। আল্লাহ হাফেজ।